Hi everyone, welcome to my channel Pi Pi's vlog. আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা চিকেন রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো দেখো, প্রথমেই কিন্তু আমি মাংসটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে কিন্তু আমি অনেকটা পরিমাণে টক দই ইউজ করছি, কারণ টক দইটা কিন্তু এটার মেন ইনগ্রিডিয়েন্টস। তো তার জন্য কিন্তু আমি টক দইটা অনেকটা পরিমাণে ইউজ করেছি। তো তোমরা চাইলে টক দইটাকে প্রথমে ফেটিয়ে নিয়ে তারপরে ইউজ করতে পারো, এটা কিন্তু তোমাদের ওপর। তারপরে দেখো আমি টক দইয়ের সাথে মাংসটাকে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ এটাকে আমাদেরকে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে হবে। তো তার জন্য আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু। আর সবটা মিক্সড হয়ে যাওয়ার পরে এখানে তোমাদেরকে একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে দুই পলার মতো সর্ষের তেল একটু এটার সাথে অ্যাড করে নেবে। তো দেখো এখানে আমিও কিন্তু দুই পলা সর্ষের তেল ইউজ করেছি। তো এটাকে ইউজ করার পর আমি সেমভাবে যেরকমভাবে আগে মিক্সড করছিলাম মাংসটা, সেভাবে কিন্তু তোমাদের এখানেও মিক্স করে নিতে হবে। তারপর সব কিছু মিক্স করা হয়ে গেলে তোমরা এটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেবে ম্যারিনেট করতে। তারপরে দেখো এখানে আমি কড়ার মধ্যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, তারপর সেটাকে তোমরা ভেজে নেবে। তো দেখো এখানে আমিও ভেজে নিচ্ছি, তার মধ্যে পরিমাণ মতো একটুখানি নুন আর হলুদও আমি এখানে ইউজ করেছি। তোমরা হলুদটাকে স্কিপও করতে পারো আবার দিতেও পারো। তো হলুদটা দেওয়ার পর আমি এখানে ভাজার পর এখানে আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে যে পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এই পেঁয়াজটাকে কিন্তু প্রথমেই ভালো করে একটুখানি তোমাদের ভেজে নিতে হবে। তো এখানে দেখো আমি ভেজে নিচ্ছি ভালো করে কড়ার মধ্যে। তো যখন দেখবে পেঁয়াজটা হালকা হালকা লাল লাল হয়ে গেছে, তখন তোমরা এর মধ্যে যে ম্যারিনেট করা মাংসগুলো তখন রেখে দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম পাঁচ থেকে দশ মিনিটের মতো রাখতে হবে, সেই মাংসগুলো এর মধ্যে কিন্তু পুরোটা দিয়ে দিতে হবে। তো দেখো এখানে দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি, কারণ যত ভালো কষাবে তত কিন্তু ভালো টেস্ট হবে মাংসটার। আর এই মাংসটার কিন্তু এটাই স্পেশালিটি, তোমাদের কিন্তু এটা ভালো করে কষাতে হবে। তো এটা ভালো করে কষানোর পরে এখানে আমি ইউজ করব যে আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা আমি আগে করে রেখেছিলাম, তো সেটা তারপরে আমি ইউজ করব। তো এখানে দেখো আমি আদা পেঁয়াজ রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে এবার কিন্তু আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে যাওয়ার পরে না মা আমাকে দু পিস করে মাংস দেয় যে টেস্ট কর যে কেমন হয়েছে। তো টেস্ট করার পর কিন্তু ট্রাস্ট মি এত ভালো টেস্ট হয়েছিল, তোমাদেরকে আমি কি বলবো। তোমরা কিন্তু যারা যারা ট্রাই করোনি তারা কিন্তু একবার ট্রাই করো। তো দেখো এখানে কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, ফুটছে। এবার এর মধ্যে কিন্তু আমি আলুগুলোকে দিয়ে দিলাম যেগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম। আর তারপরেও কিন্তু একটুখানি নাড়িয়ে এর মধ্যে আমি দুটো জিনিস ইউজ করব। তো একটা হচ্ছে আমি এর মধ্যে এক চামচ ঘি ইউজ করব, আর তারপরে কিন্তু আমি একটুখানি গরম মশলা ইউজ করব সবার শেষে, যাতে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো তাহলেই কিন্তু হয়ে যাবে এই সুন্দর রেসিপিটি। তোমরা যারা যারা ট্রাই করোনি প্লিজ একবার ট্রাই করো, কিন্তু খেতে অসাম হয়। আর কেমন হলো আমাকে কিন্তু অবভিয়াসলি জানিও, ভালো লাগে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.